ডোনা, শিরিন, তোরা এখানে থাক, চলো তোমরা এসো।
কি হলো, শুনতে পেলে না? শুভ ওখানে গিয়ে বড়দের সঙ্গে একটা ডিসকাশন করবে। তুমি এখানেই আমার সঙ্গে দাঁড়াবে, কোথাও যাবে না।
দেখো, আমি বলছিলাম,
না দাঁড়া, আগে আমি বলে নি। শোন শুভ, আমার মনে হয় তোর এই সিদ্ধান্ত এখানে কেউ মানতে পারছে না, আমিও পারছি না। এবারে তোরা কি বলবি বল।
এক্স্যাক্টলি, দাদু ঠিক কথা বলছে। শুভ, তুমি কি ভুলে গেছো মানে এই মোহনা এ বাড়ির প্রত্যেকটি মানুষের সঙ্গে, তোমার সঙ্গে, আমার সঙ্গে কি করেছে তুমি ভুলে গেছো? কি করে তুমি এটা মেনে নিতে পারো? লোকে ভুল করে কুড়ুলে পা দেয়, আর তুমি কি নিজের পায়ে নিজে কুড়ুল চালাতে চাইছো?
কি কথা বলছে ওরা? আর শুভ হঠাৎ আমাকে ঘরে তুলতে রাজি হয়ে গেল কেন? ও কি অন্য কোনো গেম প্ল্যান করছে নাকি আবার? জানতে হবে।
আমি জানি আমার সিদ্ধান্ত শুনে তোমরা সবাই খুব অবাক হচ্ছ। আচ্ছা, তোমাদের কি মনে হয় আমি মোহনাকে বিশ্বাস করি? আমার সমিতের জন্য চিন্তা হচ্ছে, কেন ও এরকম একটা কাজ করলো আমি জানতে চাই সেটা। এখন মাথা গরম করে যদি আমরা সমিতকেই বাড়ি থেকে বের করে দিই, তোমরা একটা কথা বুঝতে পারছো না যে সমিতের জীবনটা তাহলে নষ্ট হয়ে যাবে। আমি সেটা চাই না। আমাকে জানতে হবে যে ও কেন মোহনাকে বিয়ে করলো, এই বিয়ে করার পেছনে আসল কারণটা কি। তার জন্য সমিতকে এই বাড়িতে থাকতে দিতে হবে। আর এখন সমিত নিজের জেদ ধরেছে যে মোহনাকে যদি আমরা এই বাড়িতে থাকতে না দিই তাহলে ও থাকবে না। তাহলে আমাদের কি করা উচিত? মাথা ঠান্ডা করে ওদের দুজনকে আপাতত এই বাড়িতেই রাখা। শোনো, আমি অনেক ভেবেচিন্তে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি।
না না শুভ, রিস্কটা তো থেকেই যাচ্ছে, তুই বুঝতে পারছিস না ও কি উদ্দেশ্য নিয়ে বাড়িতে ঢোকার চেষ্টা করছে। We have no clue.
মোহনাকে খুব ভালো করে চিনি, সাপের থেকেও বেশি বিষ আছে ওর মধ্যে, আর সেই বিষটাও আমার ছেলের মধ্যে ঢালছে। মোহনা যদি এই বাড়িতে ঢোকে তাহলে বাড়ির অন্য মানুষগুলোকেও সেই বিষে ঝাঁঝরা করে দেবে। না, হতে পারে না এটা।
আচ্ছা, তোমরা সবাই আমাকে ভরসা করো তো? আমি তোমাদের কথা দিচ্ছি, আমি সমিতকে ওর নিজের জায়গায় ফিরিয়ে দেব। আর মোহনা কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছে আমি জানি না। আমি ওর এই উদ্দেশ্য কোনো মতে সফল হতে দেব না।
আমি শুভকে সম্পূর্ণ সাপোর্ট করছি।
আমারও সেটাই মনে হচ্ছে, শুভ যেটা বলছে সেটা করাই ভালো।
তাহলে আমরা কি করব এখন?
বরণ ডালা সাজাও, নতুন বউকে বরণ করে আমাদের ঘরে তুলতে হবে। এটাই হবে আমাদের প্রথম কাজ।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।